সবার মাঝে। আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের অনেক শহীদ পরিবার এবং আহত পরিবারের সদস্যরা আছে। আমি জুলাই শহীদ পরিবার এবং আহত পরিবারদের আইনি সহায়তা দেওয়ার চেষ্টা করেছি নিজের দায়বদ্ধতার জায়গা থেকে, যে আমার সামর্থ্যে আমি যতটুকু কুলায় অতটুকু করব। কিন্তু যখন এই আইনি সহায়তা দিতে গিয়েছি তখন অনেক প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত আমরা দৃশ্যমান বিচারের আসলে কোনো প্রপার রোডম্যাপ দেখতে পাইনি। মাত্র গুটি কয়েক মামলার ট্রায়াল শুরু হয়েছে, কিন্তু দল হিসাবে আওয়ামী লীগ যে পনেরো বছর মানুষের উপরে এই ভয়াবহ নির্যাতন চালিয়েছে, এই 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 গুম, হত্যা, মানুষের মানবিক মর্যাদা নাই, সামাজিক মর্যাদা নাই, মানুষ হিসাবে মানুষের একটি নাগরিক অধিকার নাই, সেই বিষয়ে কোনো পদক্ষেপ এখন পর্যন্ত গ্রহণ করা হয়নি। দল হিসাবে আওয়ামী লীগের বিচারটা কবে হবে? আজ পর্যন্ত একটা জুলাই ঘোষণাপত্র, কিসের ঘোষণাপত্র? এই যে আমার যে ভাইয়েরা শহীদ হলেন, এই যে যেই ভাইয়েরা আহত হলেন, যারা জীবনে কোনোদিন হয়তো আর চোখে দেখতে পাবেন না, যারা কোনোদিন কাজে ফিরতে পারবেন না, নিজের পায়ে হাঁটতে পারবেন না, এদের কি জবাব দেব? তাদের স্বীকৃতিটা কোথায়? বাংলাদেশের মুক্তিকামী জনগণের যেই একটা একটা স্বীকৃতি, একটা প্রোক্লেমেশন, একটা ঘোষণাপত্র, এইটুকুর দাবি আমরা কেন আদায় করতে পারছি না? যেই আন্দোলনে আমরা সবাই নেমে আসলাম মাঠে, এই এই বাংলাদেশকে স্বৈরশাসকের হাত থেকে মুক্ত করলাম, সেই আন্দোলনে তো আমাদের একতাবদ্ধ থাকার কথা, দল মত নির্বিশেষে আমাদের যে ন্যায্য দাবি সেই দাবির পক্ষে আমাদের একসাথে কাজ করার কথা। আমরা এখন কেন বিভক্ত হয়ে যাচ্ছি? এই সময় তো এখনো আসে নাই যে আমরা এখনো ব্যক্তি স্বার্থে, রাজনৈতিক স্বার্থে বিভক্তির কথা বলবো। আমি নারীদের নিয়ে কাজ করছি, নারীদের যাতে টোকেন হিসেবে ইউজ না করে, পার্লামেন্টে বিভিন্ন জায়গায় টোকেনের মতো বসিয়ে না দেওয়া হয়, নারীরা যাতে নির্বাচন করে নিজেদের যোগ্যতায় নিজ আসনে ইলেকশন করে মানুষের প্রতিনিধিত্ব করতে পারে, সেই বিষয়ে কথা বলছি, সেইটা নিয়েও দ্বিমত। আমি সবার কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা যারা মুক্তিকামী মানুষ আছেন, এই দেশের প্রত্যেকটা মানুষ সততার সাথে দেশটাকে গড়তে, দেশের ভালোর জন্য কাজ করতে এগিয়ে আসছে। আমি সবাইকে অনুরোধ করব সবাই সচেতন থাকবেন। যারা সত্যের পথে বাধা সৃষ্টি করার চেষ্টা করবে, যারা অনৈক্য তৈরির চেষ্টা করবে, তাদেরকে রুখে দিবেন। যারা দুর্নীতি করবে, যারা জুলাইকে প্রশ্নবিদ্ধ করবে, তাদেরকে রুখে দিবেন, তাদেরকে আইনের হাতে তুলে দিবেন। যদি আইনি সহযোগিতা লাগে, আমি আছি আপনাদের সাথে, আমরা আছি আপনাদের সাথে। কোনো অবস্থাতেই কোনো দুর্নীতিকে আপনারা প্রশ্রয় দিবেন না, চুপ করে থাকবেন না। চুপ করে থেকে পনেরো বছর আমরা শেখ হাসিনাকে স্বৈরশাসক হতে সাহস দিয়েছি। চুপ করে থেকে আমরা আজকে দেশের এতগুলো মানুষ প্রাণ হারিয়েছে, আমার ভাইরা অনেকে, কেউ নিজের, এই যে জুলাই শহীদ পরিবার, আহত পরিবারের অনেক আপারা আসে যে আপা আমাদের কয়টা টাকা ধরিয়ে দিয়েছে পরিবার থেকে, আমরা এই ধরনের অসহযোগিতার সম্মুখীন হচ্ছি। আমরা চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানোর। আপনারা সবাই একতাবদ্ধ থাকবেন, এই সমস্ত সমস্ত বাধা বাধা বিপত্তিকে প্রতিহত করবেন, সব জায়গা থেকে প্রতিবাদ করবেন। ধন্যবাদ।